শীতকাল মানেই বাঙালিদের জীবনে পিঠাপুলি খাওয়া, বিয়ে শাদীর উৎসব এবং বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষে নানা বাড়ি দাদা বাড়ি ঘুরতে যাওয়ার আনন্দ। ঘরবাড়ির যে গুরুত্বপূর্ণ কাজগুলো শীতকাল আসার আগে না করলেই নয়। আসসালামু আলাইকুম, Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, পরিবার পরিজন নিয়ে নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন নিয়ে ভালো আছি। প্রাকৃতিক দুর্যোগ আসতে সময় লাগে না, যে ভূমিকম্পের ঘটনাটা ঘটে গেল ঢাকা সহ বিভিন্ন জায়গায়। আমাদের গাজীপুরে কিন্তু খুব ভালো ফিল করেছিলাম, মনে হচ্ছিল পুরো বিল্ডিংটাই এখনই ভেঙে পড়বে। বাচ্চাদেরকে নিয়ে নিজেকে বড় অসহায় লাগছিল সেই মুহূর্তে, মনে হচ্ছিল হয়তো জীবন এখানেই শেষ। আসলে এত বড় ভূমিকম্প জীবনে কখনো দেখিনি, তো জানি না আমাদের সামনে কি অপেক্ষা করছে। পরবর্তীতে যেতে বড় ভূমিকম্প হলে আমাদের মতো ছোট দুর্বল একটা দেশের কি পরিমাণ যে ক্ষয়ক্ষতি হতে পারে সেটা ভাবতে গেলে কিন্তু হাত পা ঠান্ডা হয়ে যায়। তো আমাদের সবার সবার জন্য দোয়া করা উচিত যেন আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। দিনের বেলা একটু গরম থাকে, কিন্তু বিকাল থেকে ভোর জোরে ঠান্ডা, হালকা কুয়াশা আমাদেরকে জানান দিচ্ছে শীত আমাদের একদমই নাকের ডগায়। তো শীতের আগে কিছু ঘরের গুরুত্বপূর্ণ কাজগুলো করে নেব। তো প্রথমে ঘুম থেকে উঠে তো আমরা সকালে নাস্তা করে নিয়েছি, আর দুপুরে কি রান্না করব সেটা ফ্রিজ থেকে আগে বের করে রেখে দিব। মাছ বা মাংস বা আদা রসুন পেস্ট আগে থেকে বের করে রেখে দিলে দেখা যাবে বরফটা তাড়াতাড়ি ছুটে যাবে। সংসারের বাকি কাজকর্ম করতে করতে দেখা যাবে মাছ মাংস আদা রসুন সব কিছু কিছুটা নরম হয়ে যাবে, তখন কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি সব সময় দেখা যায় সকালে নাস্তা করার পরপরই বা ঘুম থেকে উঠে মাছ মাংস যেটা রান্না করবো সেটা বের করে রেখে দিই। তো আজকে মাংস রান্না করব, তো মুরগির মাংসটা বের করে রেখে দিলাম, সাথে আদা রসুনের পেস্ট বের করে রেখে দিলাম। তো শীত যেহেতু আমাদের একদমই নাকের ডগায় বা দরজার সামনে বলা যায়, আর যেহেতু রাতের বেলা হালকা ঠান্ডা পড়া শুরু করেছে, তো ভাবলাম কম্বল লেপ সব কিছু রোদে দেই, বা শীতে যে কাপড় আছে বাচ্চাদের সব কিছু আজকে রোদে দিব। আমরা যদিও এখনও কম্বল বা লেপ ব্যবহার করি না, বাচ্চাদের মাথা ঘেমে যায়, হালকা ফ্যান ছেড়েই ঘুমাই। তো ভাবলাম আজকে রোদও ভালো উঠেছে, সব কিছু রোদে দিয়ে দিই, আর কমফোর্টে যে কভারটা আছে সেটাও হচ্ছে ওয়াশ করতে দিয়ে দিব। তো আজকে আমি হচ্ছে মোট তিনটা, এখানে দুইটা হচ্ছে একটা কমফোর্ট, একটা কম্বল, একটা লেপ, এই তিনটা হচ্ছে আজকে ছাদে রোদে দিব। তো আমি আমার ছোট বাচ্চাটাকে পাশে ফ্ল্যাটে রেখে ছাদে চলে এসেছি। আপসিও স্কুলে চলে গেছে। তো আজকে দেখলাম বাইরে আসলে অনেক বেশি রোদ ছিল, অনেক বাসা থেকে মানে অনেক ফ্ল্যাট থেকে লেপ কম্বলও দেখলাম ছাদে রোদে দিছে। আর যেহেতু পুরো একটা বছর লেপ কম্বল কমফোর্ট এগুলো আটকা থাকে আলমারিতে, ন্যাপথলিনের গন্ধও থাকে, তো সারাদিন রোদ পেলে দেখা যাবে ন্যাপথলিনের গন্ধটাও চলে যাবে। তো সাথে মানে তিনটা কম্বলের সাথে, লেপের সাথে আবার বাচ্চাদের কিছু শীতের কাপড়ও রোদে দিয়েছিলাম, যেগুলো ভারী, যে সারাদিন রোদ পাক। আর যেহেতু কষ্ট করেছি একদিনই করলাম, সারাদিন রোদ পাওয়ার পরে আবার বিকালবেলা এসে নিয়ে যাব সব কিছু। তো বাসায় চলে এসেছি। আজকে আমার বেডরুমের পর্দাগুলো চেঞ্জ করব। তো এই পর্দাগুলো দেখা গেছে অনেকদিন ব্যবহার করার পরে দেখলাম বেশ ময়লাও হয়েছে, তো ভাবলাম আজকে বেডরুমের পর্দা চেঞ্জ করে দেই। তো আগের পর্দাগুলো চেঞ্জ করে নতুন পর্দা লাগাবো। নতুন বলতে এগুলো ওয়াশ করে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম এই পর্দাগুলো আজকে লাগিয়ে নেই।
ময়লা পর্দা সেট ভালো মতো ধুয়ে ভাঁজ করে আলমারিতে তুলে রেখে দিব। দেখা যায় এক দুই সেট পর্দা সবসময় আলমারিতে তুলে রেখে দেই, যেই রুমের পর্দা ময়লা হয়ে যায় তখন চেঞ্জ করে নেই। আর শীতের মধ্যে দেখা যায় পর্দা পরিষ্কারের কাজগুলো করা কষ্ট হয়ে যায়, যারা হাতে পরিষ্কার করেন বা যাদের বাসার পর্দাগুলো একটু ভারী, তো আগে থেকে যদি পরিষ্কার করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু শীতের মধ্যে পর্দা পরিষ্কার করতে হয় না। তো এই যে পরিষ্কার পর্দা দিয়ে কিন্তু আমি আমার বেডরুমটাকে সুন্দর করে গুছিয়ে নিলাম। আর যে ময়লা পর্দাটা ছিল সেই পর্দা আর সাথে হচ্ছে কমফোর্টের কভার, এগুলো হচ্ছে ওয়াশিং মেশিনে দিয়ে দিব। তো এভাবে কিন্তু আমরা শীত আসার আগেই বাসার এই যে লেপের কভার বা যাদের কম্বল থাকে পাতলা, আগে থেকে ধুয়ে রেখে দিলে শীতের মধ্যে পরিষ্কার করার কোনো টেনশন থাকে না। তো আমি পর্দা পরিষ্কার করার সময় সবসময় পর্দার যে রিংগুলো থাকে সেগুলো খুলে রেখে দেই। তো আমি কিন্তু এই যে সবগুলো পর্দার রিং এভাবে খুলে রেখে একটা পলিথিনের মধ্যে রেখে দেই। যেদিন আবার রুমের পর্দা চেঞ্জ করব তখন আবার এই রিংগুলো লাগিয়ে নিব। তো আপনারা চেষ্টা করবেন পর্দার রিং খুলে তারপর ওয়াশিং মেশিনে দিতে। শীত আসার আগেই ঘরবাড়ির যে গুরুত্বপূর্ণ কাজগুলো থাকে, যেগুলো না করলেই নয়, সেসব কাজকর্ম নিয়ে আজকের পুরো ভিডিওটি সাজিয়েছি। আশা করি আপনাদের একটু হলে ভালো লাগবে বা উপকারে আসবে। যে সকল আপু, ভাই এবং আন্টিরা লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখতে পছন্দ করেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে তো প্লিজ একটা লাইক দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি নতুন অনেকের কাছে পৌঁছাতে সাহায্য করবে। আর যারা প্রথম আজকে আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলে নতুন, চাইলে কিন্তু আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরই মধ্যে আমার এই ছোট্ট চ্যানেলটি যারা একটু একটু করে বড় করতে সাহায্য করছেন, সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। মেশিনে কাপড় দিয়ে চলে এলাম বেডরুমে। আর এসি তো এখন কোনো কাজে লাগে না, তো ভাবলাম এসিটা ভালো মতো পরিষ্কার করে তারপর কভার পরিয়ে দেই। তো আমি একটা ডাস্টারের সাহায্যে এবং কাপড়ের সাহায্যে ভালো মতো এসিটা পরিষ্কার করে নিয়েছি। তো কাপড় দিয়ে পরিষ্কার করার সময় একটু গ্লাস ক্লিনার স্প্রে করে নিয়েছিলাম যে ভালো মতো পরিষ্কার করি তারপর কভার পরিয়ে দিব। আর এসির গায়ে কভার পরাতে আফসির আব্বু আমাকে সাহায্য করেছিল, তো সে রাতে বাসায় এসে তারপর কিন্তু এসির কভার পরিয়ে দেয়। আর আগেই তো আমি ভালো মতো এসিটাকে পরিষ্কার করে নিয়েছিলাম, তো এটা যেহেতু অনেকটা উঁচুতে, তো আমি কিন্তু ভালো মতো কভার পরাতে পারি নাই।
শীতের আগে আমার বাসায় যে কাজটি না করলেই নয়, আমার যেহেতু ছোট ছোট বাচ্চা আছে, আর এই যে ছোট বাচ্চাটা তো সবসময় এখানে বসে খেলাধুলা করে, টিভি দেখে, আবার টুকিটাকি খাওয়া দাওয়া করে, বিস্কিট বা মুড়ি দিলে সেখানে বসে বসে খায়, মাঝে মধ্যে তো শুয়েও থাকে।
তো কার্পেটটাকে ভালো মতো পরিষ্কার করতে হয়। তো আজকে ভাবলাম একদম পানি দিয়ে ভালো মতো ধুয়ে তারপর হচ্ছে রোদে শুকাতে দিব। আমার ছোট্ট ছানা কোনোভাবে কার্পেট থেকে উঠবে না, তো তাকে কোনো রকম টেনে টুনে তুলে সোফায় বসিয়ে দিলাম যে আমি কার্পেটটা ওয়াশরুমে নিয়ে ডিটারজেন্ট দিয়ে পানি দিয়ে ভিজিয়ে রাখি, পরে হেল্পিং হ্যান্ড মেয়েটা আসলে ওকে বলবো ভালো মতো ব্রাশ করে তারপর ছাদে দিয়ে আসবা। কিন্তু ওই যে ভাগ্য খারাপ ছিল, সব কাজ আজকে একা হাতেই করেছি। তো হঠাৎ করে হেল্পিং হ্যান্ড মেয়েটাও ফোন দিয়েছিল আজকে আসবে না, মানে হঠাৎ করে সে কাজে এসে আবার অসুস্থ হয়ে পড়ে। পরবর্তীতে আমি একা হাতেই কিন্তু সব কিছু আজকে করেছি, কার্পেটটাও নিজে ওয়াশ করেছি। ওয়াশরুমে নিয়ে পানি ডিটারজেন্ট পাউডার দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখে তারপর একটা ব্রাশের সাহায্যে ভালো মতো কার্পেটটা পরিষ্কার করে একটু সময় বের করে আবার ছাদে দিয়ে এসেছিলাম। আমি যখন কার্পেট পরিষ্কার করছিলাম আমার ছোট বাচ্চাটা বারবার চেষ্টা করছিল আমাকে সাহায্য করতে। তো ছোট বাচ্চাদের পানির প্রতি এত বেশি আগ্রহ, কোনো রকম ধমক টমক দিয়ে তাকে দরজার সামনে দাঁড় করে রেখেছিলাম যে কোনোভাবে ভিতরে আসবা না, তুমি ভিজে যাবা। তো আসলে ছোট বাচ্চাদের পানির প্রতি অনেক বেশি আগ্রহ। তো দুপুরবেলা আফসির আব্বু আসার পরে তাকে বললাম যে আজকে যেহেতু হেল্পিং হ্যান্ড মেয়েটা আসবে না, তুমি একটু ফ্যান পরিষ্কার করে দাও, আমি একটু দেরি করে ঘর ঝাড়ু দিয়ে দিব। তো এই যে আফসির আব্বু আবার ফ্যান পরিষ্কার করে দিল। আমাদের বাসায় ফ্যান দেখা যায় আফসির আব্বু পরিষ্কার করে। শীতের আগে ভালো মতো ফ্যান পরিষ্কার করলে অনেকদিন পরিষ্কার থাকে, কারণ শীতের মধ্যে খুব একটা ফ্যান ছাড়া হয় না, শুধু যখন ঘর মোছা হয় তখন ঘরটা শুকানোর জন্য ফ্যানটা ছাড়া হয়। তো আফসির আব্বু একদিনে পুরো 5টা রুমের ফ্যান পরিষ্কার করে দিয়েছে।
তো শীতের আগে ঘরবাড়ির গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ করে চলে এলাম কিচেনে দুপুরের রান্নাবান্না করতে। আর যেহেতু সকালবেলা মুরগির মাংসটা বের করে রেখেছিলাম, সাথে আদা রসুন বের করে রেখেছিলাম যেন রান্নাটা তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কারণ এই যে আদা রসুন তারপর মাংস বরফ ছাড়তে অনেকটা সময় লাগে, তার জন্য কিন্তু আমি সকালবেলা বের করে রাখি। আর যেহেতু এটা ব্রয়লার মুরগির মাংস ছিল, তো ভাবলাম হালকা ভেজে তারপর রান্না করি, খেতে ভালো লাগবে। আর ব্রয়লার মুরগির মাংসটা হালকা ভেজে তারপর রান্না করলে বা ভুনা করলে খেতে একটু ভালো লাগে। আবার আমি যখন মাংসটা পরিষ্কার করি তখন দেখা যায় লবণ দিয়ে তারপর হচ্ছে লেবুর রস দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, কারণ ব্রয়লার মুরগির মাংসের মধ্যে একটা গন্ধ থাকে। তো ভালো মতো এইভাবে লেবু দিয়ে তারপর হচ্ছে লবণ দিয়ে পরিষ্কার করে নিলে দেখা যায় গন্ধটাও থাকে না। রান্না শেষ করে গোসলে যাওয়ার আগে ভাবলাম ডাইনিংয়ের বেসিনটা পরিষ্কার করে নেই। তো প্রতিদিন যদি ডাইনিংয়ের বেসিনটা পরিষ্কার করে নেওয়া যায়, গোসলের আগ দিয়ে বেসিন কিন্তু সবসময় পরিষ্কার থাকে।
গোসল, নামাজ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে মাঝখানে অনেকটা সময় পার করেছি, চলে এলাম বিকালবেলা। তো বাসাতে হচ্ছে নারকেল কুড়ানো ছিল, চালের গুঁড়া ছিল, আবার সুজি ছিল। তো যেহেতু সব কিছুই ছিল আর যেহেতু হালকা শীত পড়া শুরু করেছে, তো ভাবলাম একটু পাটিসাপটা পিঠা বানাই। আর শীতকাল মানে বাঙালিদের পিঠাপুলি খাওয়ার উৎসব, বিয়ে ধুম পড়ে যায়। আবার দেখা যায় বাচ্চাদের বার্ষিক পরীক্ষা শেষ হলে নানা বাড়ি দাদা বাড়ি বেড়াতে যায়, পিঠাপুলি খায়। তো ভাবলাম যেহেতু বাসাতে সব কিছু আছে একটু পাটিসাপটা পিঠা বানাই। তবে আমি কিন্তু গরমের মধ্যেই শীতের পিঠা ভাপা পিঠা বানিয়েছিলাম। তো ভাবলাম যেহেতু গরমের মধ্যে ভাপা পিঠা বানিয়ে খাওয়া শেষ, আজকে একটু পাটিসাপটা পিঠাই বানাই। তো এখানে আমি হচ্ছে দোটা রেডি করে নিয়েছিলাম, আর এখানে হচ্ছে নারকেল দিয়ে সুজিটা জাল করে নিয়েছিলাম। তো আমি সুজি জাল করার পরে হচ্ছে আলাদা একটা পাতিলে কিছুটা এই যে খেজুরের গুড় জাল করে তারপর হচ্ছে এখানে খেজুরের গুড়টা দিয়ে দিব। একটু খেজুরের গুড় দিয়ে চিনি দিয়ে হচ্ছে যে পুরটা থাকে পুরটা রেডি করব। তো এইভাবে দেখা যায় আমি সবসময় পুরটা রেডি করি, তবে আজকে একটু বেশি করে নারকেল দিয়েছিলাম। আমাদের সময় ডিসেম্বর মানে হচ্ছে পরীক্ষা শেষ হলে দাদা বাড়িতে যাব বা নানু বাড়িতে যাব, তারপর হচ্ছে দাদি নানির হাতের পিঠা খাবো, আবার হচ্ছে শীতের মধ্যে খেজুরের রস খাবো। সকালবেলা খেজুরের রস মুড়ি দিয়ে খেতে সে কি মজা। তো আমার দাদা বাড়িতে তখন অনেক অনেক খেজুর গাছ ছিল, অনেক খেজুর গাছ ছিল, পুকুরের চারপাশ দিয়ে খেজুর গাছ ছিল। তো সকালবেলা যখন খেজুরের রস নামাতো তখন মুড়ি দিয়ে একদমই গ্রামের যে ভাজা মুড়িটা থাকে, হাতে ভাজা মুড়ি যেটা, তো হাতে ভাজা মুড়ি দিয়ে খেজুরের রস দিয়ে খেতাম। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে অনেক বেশি ভালো লাগতো। এখনকার বাচ্চারা দেখা যায় সেই সময়গুলো অনেক বেশি মিস করে। এখন তো ওইভাবে দেখা যায় খেজুরের রস পাওয়া গেলেও কাঁচা খেজুরের রসটা খেতে দেয় না, জাল করে খেতে হয়। তো কাঁচা খেজুরের রস খাওয়ার যে মজা, তো জাল করার পর দেখা যায় সেই মজাটা থাকে না। আবার ডিসেম্বর বা শীতকাল মানেই হচ্ছে বাঙালিদের মধ্যে বিয়ে শাদির ধুম পড়ে যায়, চারিদিকে দেখা যায় বিয়ে শাদির অনুষ্ঠান লেগেই থাকে। তো একদিকে যেমন নতুন সম্পর্কের সূচনা হয়, অন্যদিকে কিন্তু আবার এই ডিসেম্বরে বা শীতকালে প্রিয়জন হারানোর ব্যথাও থাকে। তো আমাদের কার কেমন যাবে ডিসেম্বর বা শীতকাল জানি না, তবে দোয়া করি আল্লাহ যেন সবাইকে নিরাপদে রাখে, সবাইকে হেফাজত করে। কারণ বর্তমানে যে হারে ভূমিকম্প শুরু হয়েছে, তো কার দিন বা কে কতদিন আমরা সুস্থভাবে থাকতে পারবো বা নিরাপদে থাকতে পারবো সেটা তো জানি না। রক্তের আত্মীয়তার সম্পর্ক ছাড়াও কিছু সম্পর্ক হয় যে সম্পর্কগুলো অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি শ্রদ্ধার, অনেক বেশি প্রিয়। শুক্রবারের ভূমিকম্পের পরে সবাই যখন আতঙ্কিত হয়ে নিচে চলে যায়, তো সব কিছু একটু স্বাভাবিক হওয়ার পরে আবার চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে মোবাইলে মেসেঞ্জারে একটা মেসেজ দেখলাম। প্রিয় সালমা আপু আমাকে মেসেজ করেছিলেন, ভালো আছো তো ফারু তোমরা সবাই? আল্লাহ তোমাদের সবাইকে হেফাজত করুন, আমিন। তো তিনি হচ্ছেন taste and tales with channel থেকে সালমা আপু। সবার সালমা আপু হলেও সে কিন্তু আমার প্রিয় দাদি শাশুড়ি। একদিন দুষ্টামি স্থলে আমি তাকে বলেছিলাম তুমি আমার দাদি শাশুড়ি, সেই থেকে তিনি আমার দাদি শাশুড়ি হয়ে আছেন।
তো এই ভালোবাসার মানুষটিকে অনেক বেশি ভালোবাসি। সে আসলে অনেক বেশি ভালো একজন মানুষ আমার চোখে। এত আতঙ্কিত সময়ের মধ্যে থেকেও সালমা আপু যে আমার পরিবারের খোঁজ নিয়েছেন, আমার খোঁজ নিয়েছেন, সত্যি ভালো লাগা বলে বোঝানোর মতো না। আমাদের সবারই উচিত সবার জন্য দোয়া করা। প্রাকৃতিক দুর্যোগ ভূমিকম্পের হাত থেকে যেন আল্লাহ বাংলাদেশকে হেফাজত করেন, আমাদের সবাইকে হেফাজত করেন, আমিন। আর এই তো আমি একসাথে অনেকগুলো পাটিসাপটা বানিয়ে নিয়েছি। তো আমাদের সন্ধ্যার নাস্তা আজকে পাটিসাপটা পিঠা। জানি না কে কে এখন আমার ভিডিওর সাথে আছেন, আমার কথাগুলো শুনে যাচ্ছেন। এতক্ষণ কষ্ট করে আমার ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। Faria's family vlog YouTube channel থেকে আমি ফারিয়া নতুন দিনে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত সবাই পরিবার পরিজন নিয়ে ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।